হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছে। চলে এলাম আবার একটি নতুন আপডেট ভিডিও নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব আগামী দিনগুলিতে কোথায় কেমন বৃষ্টি হবে, কোথায় কেমন গরম পড়তে চলেছে, বিস্তৃত সবই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। প্রথমে বলে রাখি, 16 তারিখে থেকে মোটামুটি 23 তারিখের ভেতরে ভালো বৃষ্টি সব জায়গাতেই আছে, একদম ফাটিয়ে বৃষ্টি। যেমন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সব জায়গাতে ভালো রকমের বৃষ্টি আছে। তবে চলো আমরা দেখে নিই। এই মুহূর্তে আছি আমরা বজ্র বিদ্যুৎ মোডে। আমি যখন ভিডিওটা বানাই তখন বাজে সকাল 10টা 16, আজ 16 তারিখ। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এই মুহূর্তে তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা 11টার সময় করলাম। এই যে কলকাতায় এই মুহূর্তে কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা এসব জায়গাতে কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। তাছাড়া বাংলাদেশ জুড়েও কোনো বৃষ্টির সম্ভাবনা নাই, ত্রিপুরাতেও নাই। আসামের দিকে কয়েকটা জায়গাতে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে। তাছাড়া আমরা যদি চলে যাই 17 তারিখে, 17 তারিখে দেখা যাচ্ছে সেই একই অবস্থান থাকছে। এবার আমরা সরাসরি যদি চলে যাই 18 তারিখে, 18 তারিখেও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এই যে 19 তারিখে দেখা যাচ্ছে মোটামুটি এই যে আসামের সাইডে খানিকটা জায়গাতে বজ্রবিদ্যুৎ মেঘ তৈরি হলেও হতে পারে। এ হলো অবস্থান 20 তারিখে। 20 তারিখ বৈকাল 5টার সময় দেখা যাচ্ছে বৃষ্টিটা মূলত শুরু হবে কলকাতা, হাওড়া, হুগলি এসব সাইড পানে। আর বাংলাদেশ সুন্দরবনের বৃষ্টিটা নাই, সিলেট, রাজশাহী, ঢাকা এসব সাইডে আর কলকাতা এসব সাইডে ভালো রকমের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি 20 তারিখ বৈকাল 5টার দিকে। আমাদের সরাসরি চলে যায় রাত 11টার দিকে, রাত 11টার দিকে আর বৃষ্টিটা দেখা যাচ্ছে না। 21 তারিখে দেখা যাচ্ছে বৃষ্টিটা মূলত কলকাতায় হালকা পাতলা ছিটাফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। তাছাড়া মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এসব সাইডগুলিতে বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারছি হালকা পাতলা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ। আর বাংলাদেশের উপকূল সাইডে হালকা পাতলা বৃষ্টিটা দেখা যাচ্ছে। আমরা যদি চলে যাই সরাসরি 22 তারিখ, 22 তারিখে দেখা যাচ্ছে এই যে বন্ধুরা বৃষ্টিটা এই সাইড দিয়ে আসছে, কলকাতা, পুরুলিয়া, তাছাড়া দেখা যাচ্ছে বিশাখাপাটনা, উড়িষ্যা এসব সাইডে ভালো রকমের বৃষ্টি হলেও হতে পারে। তারপরে দেখা যাচ্ছে বেলা গড়ার সাথে সাথে বৃষ্টির পরিমাণটা আরও বেড়ে যাচ্ছে, যেমন মুর্শিদাবাদ, বীরভূম এসব সাইডে, মালদার এসব সাইডে বৃষ্টিটা বেড়ে যাচ্ছে। তার সাথে সাথে উত্তরবঙ্গ বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গ বৃষ্টিটা বাংলাদেশের উত্তর সাইডেও থাকছে ভালো রকমের বৃষ্টি, মানে সব জায়গাতে এক কথা ফাটিয়ে বৃষ্টি আসতে চলেছে। তাছাড়া দেখা যাচ্ছে 23 তারিখে হালকা পাতলা বৃষ্টিটা হয়ে চলে যাচ্ছে।
যেমন কলকাতা বাংলাদেশের মধ্যবর্তী সাইড পানে 24 তারিখে পড়ে যাচ্ছে, তাছাড়া এরকমই দেখা যাচ্ছে। এবার আমরা সরাসরি দেখে নেবো বৃষ্টির পরিমাণটা আগামী দিনগুলোতে কেমন বৃষ্টির পরিমাণটা আছে। এই যে বন্ধুরা চলে এলাম 16 তারিখ, 24 ঘন্টার মধ্যে বৃষ্টি কোনো জায়গাতেই নাই দেখা যাচ্ছে বন্ধুরা। 16 তারিখ, এবার দুদিনের মধ্যে দেখে দিই, দুদিনের মধ্যে বৃষ্টিটা আমরা পাচ্ছি না কোনো জায়গাতেই। এবার আমরা যদি 4 দিনের ভেতরে করে নিই, 4 দিনের ভেতরে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টি, ভালো বৃষ্টি, মানে ফাটাফাটি বৃষ্টি, কলকাতা হতে শুরু করে পুরা পশ্চিমবঙ্গে ফাটিয়ে বৃষ্টি আসতে চলেছে। বৃষ্টি কলকাতায় বৃষ্টি থাকছে মূলত 20 ডিগ্রি, 24 ডিগ্রি, 26 ডিগ্রি এরকম, এই ডিগ্রি বলছি বন্ধুরা, সরি, মিলিমিটার এরকম মিলিমিটার বৃষ্টি থাকছে। 30 ডিগ্রি 40 ডিগ্রি অবধি উঠে পড়ছে বৃষ্টির লেভেলটা। তাছাড়া বাংলাদেশে বৃষ্টির লেভেলটা থাকছে 15 থেকে 16 ডিগ্রির মধ্যে। ত্রিপুরার দিকে থাকছে 9 ডিগ্রি 9 মিলিমিটার। তাছাড়া আসামের দিকে থাকছে বন্ধুরা 2-3 মিলিমিটার বৃষ্টি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে বৃষ্টি মূলত চলবে তোমার 23 তারিখে রাত 8টার দিকে গিয়ে বৃষ্টির পরিমাণটা কমবে, তখন বৃষ্টিটা শুরু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ চেন্নাই এসব সাইড পানে, চেন্নাই ব্যাঙ্গালোর এসব সাইড পানে বৃষ্টিটা শুরু হয়ে যাবে তারপরে। তো বন্ধুরা এই হলো বৃষ্টির পরিমাণ। তো আমরা আজকেকার সরাসরি তাপমাত্রা দেখে নেব, তাপমাত্রাটা কোথায় কেমন আজ থাকতে পারে সেটা আমরা দেখে নেবো এক ঝটকায়। তাপমাত্রাটা দেখে নিই। আজ কলকাতায় তাপমাত্রা থাকবে মূলত দেখা যাচ্ছে 30 ডিগ্রি, 30 থেকে 24 ডিগ্রির মধ্যে থাকছে পুরা পশ্চিমবঙ্গ জুড়ে। তাছাড়া বাংলাদেশ জুড়ে থাকছে 24 থেকে 29 ডিগ্রির মধ্যে, আসামের দিকে থাকছে 22 থেকে 21 ডিগ্রির মধ্যে, ত্রিপুরার দিকে থাকছে 28 ডিগ্রি তাপমাত্রা। তাপমাত্রাও ভালো রকমের বেড়ে চলেছে। আমরা সরাসরি চলে যাব বজ্র ঠান্ডা স্ট্রংয়ের দিকে। ঠান্ডা স্ট্রং কোনো জায়গাতেই আমরা লক্ষ্য করতে পারছি না বন্ধুরা এই মুহূর্তে। ঠান্ডা স্ট্রং আগামী দিনগুলোতে বাড়বে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ 21 তারিখের পরে ভালো ঠান্ডা স্ট্রং সব জায়গাতেই চলবে। এই যে বাজ সব জায়গাতেই পড়লেও পড়তে পারে। এ হলো বন্ধুরা অবস্থান। তাছাড়া সতর্কতা আগামী দিনগুলোতে দেখেলি আজ কোনো জায়গায় সতর্কতা দেওয়া আছে কি না বন্ধুরা, আজ সতর্কতা কোনো জায়গাতেই নাই। আজ গরমটা দেখেলি, গরমের পরিমাণটা আমরা দেখেলি এক ঝটকায়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আজ গরম ফাটাফাটি গরম থাকছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ ভালো রকমের গরম সব জায়গাতেই পড়বে, কোনো জায়গাতেই বাদ থাকছে না। ভালো রকমের গরম সব জায়গাতেই পড়তে শুরু করে দেবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি। আগামী দিনে আমরা 17 তারিখ 18 তারিখ এসব দিন গুনতে প্রতিদিন আপডেট ভিডিও তোমাদের দিয়ে থাকবো, তোমরা দেখে নেবা যে কোথায় কেমন বৃষ্টি হতে পারে।